বিষয়ক ঋণ আমরা এখানে প্রকল্প একটা আছে, তার মাধ্যমে অটোরিকশা, যেটা CNG, petrol, electronic পণ্য পরিবাহক, এগুলো আমরা তার জন্য আর্থিকভাবে সাহায্য করা হয়েছে। ব্যবস্থা সংক্রান্ত ঋণ প্রকল্প, ক্ষুদ্র ব্যবসা যারা করতে চান তাদের জন্য এই প্রকল্পের মাধ্যমে ঋণ দেওয়া হয়েছে। এবং যারা এডুকেশনের দিক দিয়ে এই এসসি সম্প্রদায়ের যারা আছেন তাদেরকেও দেওয়া হয়েছে। তাছাড়া যারা দিব্যাঙ্গন তাদের তো 40%, ন্যূনতম 40% যারা মানে সেই সার্টিফিকেট আছে তাদেরকেও রাজ্যে এবং বহির্রাজ্যে তাদের টেকনিক্যাল কোর্স এবং প্রফেশনাল কোর্সের পড়াশোনার জন্য এই ঋণ দেওয়া হয়েছে। আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের মার্গদর্শন করার সেভাবে আমরা চলব। এবং উনার পর যেহেতু আপনাদের বিশ্বাস আছে, আস্থা আছে, কিছুদিন আগে কালকেও আমি একটা সিনেমা দেখলাম আমরা সবাই মিলে, এখানে আমাদের মন্ত্রিসভার সব যারা মেম্বার আছেন সবাই মিলে 370 একটা সিনেমা আমরা দেখলাম। 370 ধারা আপনারা জানেন 370 ধারা কেন করেছে, কত সমস্যা ছিল, পাস মানে কত generation to generation মানে মানে এর পেছনে ঘুরেছে যে কিভাবে 370 ধারাকে অ্যাবলিশ করা যায়। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে সে 370 ধারা অবলুপ্তি হয়েছে এবং এই 370 ধারাকে উনি সম্মান দেওয়ার জন্য উনি বলছেন যে আমাদের আগামী যে লোকসভার ইলেকশন আসছে সেখানে 370, আমাদের 303 ছিল আগে লোকসভাতে, এইবার 370 পর্যন্ত আমাদের যেতে হবে। এবং এনডিএ যে সরকার, অন্যান্য যারা আমাদের সাথে যুক্ত আছে, 400-এর উপরে আমাদের লোকসভা এবার জিতবে, সেই টার্গেট নিয়ে যাচ্ছে। আমি বিশ্বাস যে উনি যেভাবে কাজ করছেন, নিরলসভাবে কাজ করছেন। কিছুদিন আগেও আপনারা দেখেছেন এখানে আমাদের সাবরুমের মধ্যে উনি নর্থ ইস্টের যে অষ্টলক্ষ্মী আমাদের আছে স্টেটগুলো, মানে আসাম বাদ দিয়ে সবকটা স্টেটের মধ্যে বিভিন্ন যেসব প্রকল্প উনি ফাউন্ডেশনও লে করেছেন, কিছু রাস্তা ইনফ্রাস্ট্রাকচার সেগুলোরও উদ্বোধন করেছেন। এবং নর্থ ইস্টের মধ্যে হাইয়েস্ট কিন্তু আমাদের প্রায় 8,500 কোটি টাকার প্রকল্প এবং ফাউন্ডেশন লে করেছেন। তো আমরা একদিক দিয়ে অ্যাক্ট ইস্ট পলিসিতে আজকে উনি আমাদের হীরা মডেল দিয়েছেন। আমরা সবাই জানি national highway, internet, আমাদের রেলওয়ে, আপনাদের এয়ারওয়ে, ওয়াটারওয়েজও এখানে আমাদের সোনামুড়াতে এখন শুরু হয়ে যাচ্ছে। তো সব দিকে মিলে আমাদের যে ত্রিপুরা রাজ্যের চেহারা আগামী দিন কি হবে আপনারা বুঝতে পারছেন। যখন মৈত্রী সেতু শুরু হয়ে যাবে, চলাচল শুরু হবে, তাহলে আপনার সাউথ ইস্ট এশিয়ার প্রবেশদ্বার হবে। তো আমি আশা করি আজকের এই যে মাননীয় প্রধানমন্ত্রীজি এসে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এবং যেসব এখানে আজকে একটু আগে আমরা কিছু ইয়ে দিলাম না, আর্থিকভাবে আমরা সাহায্য করার জন্য কিটস দিলাম ইত্যাদি দিলাম। তো এখানে একজন আছেন, এখানে কি নাম জানি বলছিলেন না?